নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছো। আজকে মোচা নিয়ে চলে এসেছি। সকাল সকাল মোচা ছাড়ানো দেখাবো তোমাদের। মোচা ছাড়াচ্ছি। এই কদিন ধরে বৃষ্টি হচ্ছে, আপনাদের এদিকে বৃষ্টি হচ্ছে না তা জানাবেন। তা আমাদের এদিকে কালকে বৃষ্টি হয়েছে সারা রাত, দিনের বেলায় হয়েছে, আবার আজকেও মেঘ মেঘ আছে। জামা কাপড় কালকে কাচা হয়েছে, একটাও শুকায়নি। তা অন্য কালকে স্কুল যেতে পারেনি, জ্বর এসছে বলে, তাই আজকে আমার সাথে মোচা ছাড়াতে চলে এসছে এখানে। এই দুজনে ছাড়াচ্ছি, সকাল সকাল মোচা ছাড়াচ্ছি আমরা। আজকে মোচা হবে, ভাত বসিয়েছি, অর্ণব খাবে, আমরাও খাই, তা বসিয়েছি। ভাত হচ্ছে বলে ততক্ষণ আমি ছাড়িয়ে নিই মোচাটা। আজকে খরবার, আমরা পেঁয়াজ রসুন খাই না, আদা দিয়েই জিরে গুঁড়ো ওইসব দিয়েই রান্না করবো আমরা। অনেকে পেঁয়াজ রসুন দেয়, আমরাও দিই, আজকে দেওয়া হবে না, তাই মোচাটা ছাড়িয়ে নেব। তাই মোচা ছাড়ানো দেখলে পুরোটাই দেখবে তোমরা, ভালো লাগবে। মোচা কাটবো ছাড়িয়ে দেখো, ভালো লাগবে তোমাদের। এই মোচাটা ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে এ কাটবো। অন্য বলছে ছাড়াবো, বেশি পারবি না, আটা লেগে যাবে, তাও ও শুনবে না। মোচা আটা লেগে যায়, হাতগুলো কালো হয়ে যায় অনেক সময়, আবার সঙ্গে সঙ্গে ধুলে পরিষ্কার হয়ে যায়, না হলে পরে আটা লাগলেই এগুলো কালো হয়ে যায় হাত। তোমরা এরকম আগে ছাড়িয়ে নেবে, ভেতর থেকে মোচাগুলোকে ছাড়িয়ে টিয়ে একটা একটা করে ইয়ে করলে খুব ভালো হয়। আস্তে আস্তে কেটে তারপর তাই আবার আমি মোচাগুলো নিয়েছি, এবার ছাড়াচ্ছি। অন্নপও আমার সাথে আছে, ও ছাড়াচ্ছে, টানাটানি করছে।
করছে, তাই ছাড়াচ্ছি আমি, ছাড়িয়ে নেবো সবটা।
খোলা মনে বলো, খোলা মনে। হ্যাঁ,
ছাড়িয়ে টিয়ে তারপরে এগুলো একটা একটা করে সব দেখছি ছাড়াচ্ছি আমরা দু মা বেটাই, ছেলেটাও ছাড়াচ্ছি, আমিও ছাড়াচ্ছি। তা অন্য একটু তোমাদের হাই করে দিলে হলো, তাই ছাড়াচ্ছি। ছাড়াতে অনেক সময় লাগে মোচা, একটা মোচা ছাড়াতে অনেকটাই টাইম লেগে যায়। তাই তোমরা ধৈর্য ধরে দেখবে, ভালো লাগবে। যদি কিছু আমার ভুল হয় তা কমেন্টে জানাবে, আমি যেমন পারি তেমনই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি থেকে কেউ ভালো পারো তা আমাকে জানিও যে দিদি ভুল হয়েছে কি ভালো মন্দ আমাকে জানাবে, তাহলে খুব ভালো লাগবে। তাই এবার আমার সবটা ছাড়ানো হয়ে গেছে, এটা আর ইয়ে করবো না, এটা কেটে নেব। ভাতটাও হয়ে গেছে, মোচা ছাড়াতে ছাড়াতে আমার ভাতটা হয়ে গেছে। এবার ভাতটা নামাবো, নামিয়ে ফ্যানটা ঝরিয়ে নেবো। গ্যাসে ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে, একটু খুন্তি দিয়ে দেখে নেবো, হয়ে গেছে। এবার নামাবো। আস্তে আস্তে টুকটুক করে অনেক কি সময় লাগে। এই তো ভাতটা নামালাম, নামিয়ে এবার ঝরিয়ে নেবো, ফ্যানটা ঝরিয়ে নেবো। ফ্যানটা ঝরিয়ে ফ্যানটা ঝরিয়ে নেবো, ঝরিয়ে ঘরে রাখবো। আমরা এই ঘরে রাখা হয় না, ওই ঘরেই সব রাখি আমরা। মোচা ছাড়াতে ছাড়াতে দেখেছো ভাত হয়ে গেল। মোচা ছাড়াতে অনেক সময় লাগে। মোচা ছাড়ানো হয়ে গেছে, মোচা কাটাও হয়ে গেছে।
সবজি কেটে নিয়েছি।
এবার আলু কাটবো, আলু দেবো। যে আলুটা দেবো সে আলুটায় আমরা দুজন তো খাই, অন্য ফল খেতেই চাই না। তা মোচা কাটা হয়ে গেছে, এবার আলুগুলো কেটে ধুয়ে নেবো। একটু আদা দেবো, টমেটো কাটা হয়ে গেছে, টমেটো দেবো। তো আমরা তো নিরামিষ খাই আজকে, তাই আদা কাঁচা লঙ্কা এসব দেবো। তা আজকের ভিডিও এই পর্যন্তই।
ভালো লাগলে
ভালো লাগলে লাইক শেয়ার করবে।
সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে
সব সময় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের ভিডিও এখানেই শেষ। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন।
আবার পরে ভিডিও দেখা হবে।
পরের ভিডিওই দেখা হবে। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।